নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমাদের YouTube channel Madhab dot Priyanka ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে পনিরের একটু অন্যরকম আলাদা একটা পরোটার রেসিপি শেয়ার করব, আর তার সঙ্গে শেয়ার করব হচ্ছে ছোলার ডালের রেসিপি, যেটা একদম পাঁচ মিনিটেই রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আর এই পরোটাটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু একদম সফট থাকবে আর মুখে দিলেই কিন্তু একদম মিলে যাবে এমন একটা পরোটার রেসিপি। আর তার সঙ্গে থাকবে আমাদের ছোলার তরকারি। একদম ইজি ওয়েতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এই রেসিপি বানানোর জন্যে লাগবে হচ্ছে আদা, তিনটে পেঁয়াজ, আর এটা হচ্ছে বাড়িতেই বানানো পনির, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে বাটিতে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের আন্দাজে দিবেন যতটা আপনাদের প্রয়োজন। আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, সেটাকে উপরের খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এদিকে এক ইঞ্চের মতন লাগবে আদা, আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি চারটে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আরও একটু বাড়ায় দিতে পারেন। সবকটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। একটা চপার আছে আমার কাছে, সেই চপারের মধ্যে আমি প্রথমে পেঁয়াজগুলোকে ধুয়ে ভালোভাবে কেটে নিব। তারপরে ওই চপার মেশিনে আপনারা চাইলে হাত দিয়েও কাটতে পারেন, কিন্তু যে কোনো পরোটা বানানোর সময় মনে রাখবেন পেঁয়াজের টুকরোগুলোকে একদম ফাইন ছোট ছোট কুচি কুচি করতে হবে। না হলে কি হবে, পরোটা বেলার সময় না ওই পেঁয়াজের কারণে কিন্তু আপনার পরোটাগুলো কিন্তু ভেঙে ভেঙে যাবে, মানে ফেটে ফেটে যাবে, ঠিক আছে? তো এই চপারে আমি একসঙ্গেই পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটা ভুল হয়েছে, যেটা হচ্ছে এই যে সাইডে দেখেন একটা মানে কি বলে এটাকে, মেশিনের ভেতরে যে থাকে না, এটা কিন্তু একদমই ধারালো একটা জিনিস, তো সেটাকে প্রথমে লাগাইতে হয়, তারপরে জিনিস দিতে হয়। তো আমি আবারও ঢেলে আবার ওই জিনিসটা লাগিয়ে তারপরে এটাতে দিব হচ্ছে হাফ চামচের মতন গোটা ধনে। আমি সব একবারে দিয়ে দিচ্ছি, আমার কাজটা একবারেই হয়ে যাবে। তো গোটা ধনে দিচ্ছি হাফ চামচের মতন, পেঁয়াজ দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। তারপরে দেখেন খুব ইজিলি কিন্তু কাজটা হয়ে যায়, একদমই ঝামেলা নাই। আপনারা চাইলে আপনারাও এটা কিনে ব্যবহার করতে পারেন। এতে কি হয়, খুব অল্প সময়ে কিন্তু জিনিসটা খুব ফাইন একদম খুব সুন্দর চপিং হয়ে যায়। দেখেন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ফাইন, একদম কুচি কুচি হয়ে গেছে। এটা কিন্তু মিক্সিতে করা যায় না। দেখেন কত সুন্দর হয়েছে না। আর ধনিয়াটা কেন আগে দিলাম, যাতে এটার সঙ্গেই একদম আধ ভাঙা হয়ে যাবে। তো গোটা ধনে আমাদেরকে কিন্তু আধ ভাঙা করেই নিতে হবে। এদিকে গ্যাসটা অন করে কড়াইটা গরম করে নেব। যখন কড়াইটা গরম হয়ে আসবে দুই চামচ দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে তাতে দিব হাফ চামচের মতন গোটা জিরে, আর তার সঙ্গে সঙ্গে যে চপিংয়ে আমি করে রাখছিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে গোটা ধনে, সেগুলোকে দিয়ে মিডিয়াম হিটে একদম হালকা লাল লাল করে নেব। যখন পেঁয়াজগুলো আমাদের হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি এক বাটি দিচ্ছি পনির, হাত দিয়ে কিন্তু ভেঙে নিয়েছি। তো যেহেতু আমি তো বাড়িতে বানানো পনির ব্যবহার করছি, আপনারা চাইলে মার্কেটেরটাও ব্যবহার করতে পারেন। পনিরটা দিয়ে ভালোভাবে মিডিয়াম হিটে এগুলোকে একটু ভেজে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব, ঠিক আছে? দেখেন ঠিক এইভাবে পনির দেওয়ার সময় একটু মনে হবে পনিরটা জল ছাড়ছে, তো জলটা যখন কেটে যাবে তারপরেই অন্যান্য জিনিসটা অ্যাড করব। তো এতে কিছু মশলা অ্যাড করব, যেমন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, ঠিক আছে, আর হাফ চামচের মতন দিচ্ছি হলুদ পাউডার, তারপরে দিচ্ছি এটা হাফ চামচের মতন জিরা গুঁড়া, আর হাফ চামচের মতন দিচ্ছি আমচুর পাউডার। এটা অবশ্য অবশ্যই অ্যাড করবেন, এতে স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আপনারা ভাববেন না যে পরোটা টক হয়ে যাবে, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। আর অল্প একটু মানে হাফ চামচেরও অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে দুটো বড় বড় আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রাখছিলাম, তো আলুগুলোকে সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে অ্যাড করবেন। তো আমি আগেই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়ে এটার মধ্যেই ভালোভাবে মিক্স করে নিব। আর আলুগুলোকে না একটু ভালোভাবে মানে মিক্স করে নেবেন, যাতে আলুগুলোর বড় বড় দানা যেন না থাকে, ভালোভাবে যেন মিক্স হয়ে যায়, ঠিক আছে? কিছুক্ষণ পর আপনারা দেখবেন যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, তখন হাফ চামচের মতন গরম মশলার পাউডার দিয়ে আমি কিন্তু এগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে আসলে ছিল না তো আমি দিই নাই। ধনিয়া পাতা ছাড়াও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি গরম মশলা পাউডার একটা অ্যাড করে এগুলোকে নামিয়ে নিচ্ছি। সাইডে আমার ছোলার ডালটাকে আমি, যেহেতু ছোলার ডালের তরকারি করব তার জন্য আমি ছোলার ডালে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে প্রেশার কুকারে তিন থেকে চার সিটি লাগিয়ে নামাই রাখছিলাম। এদিকে পরোটা আজকে আমি বানাবো আটা দিয়ে। তো আটাতে অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে একদম সফট করে মেখে নিব। আপনারা যখনই যে কোনো স্টাফড পরোটা বানাবেন, যেমন আলু পরোটা হোক, ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, আটাটা কিন্তু সফট মাখতে হবে, ঠিক আছে?
তো আটাটা মেখে আমি সাইডে রেস্টে রেখে দিব। এদিকে বানাবো ছোলার ডাল। তার জন্য আবারও কড়াইতে এক চামচ তেল, হাফ চামচ কালো জিরা, একটা দারুচিনি, দুটো এলাচ মাঝখান থেকে ফাটায় দিয়ে দিচ্ছি। তারপরে এক ইঞ্চের মতন আদা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি শুকনা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো লাস্টে একটা শুকনা লঙ্কাটা অ্যাড করছি। আর এদিকে আদাটাকেও গ্রেটারে ডিরেক্ট তেলের উপরেই কিন্তু গ্রেট করে নিচ্ছি। আঁচটা কিন্তু কম করে দিবেন, না হলে তেলের ছিটা কিন্তু হাতে পড়ে যাবে, ঠিক আছে। এবার আদা দেওয়ার পর আমি শুকনা লঙ্কা দিয়ে এগুলোকে হাই হিটে কিন্তু একটু ভাজা ভাজা করে নিব। যখন এই সমস্ত মশলাগুলো আমাদের লাল লাল হয়ে আসবে তখন প্রেশার কুকারে আগে থেকেই সেদ্ধ করে রাখা ছোলার ডাল, তাতে কিছুই নাই, লবণ, হলুদ আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে এটাকে হাই হিটে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, ঠিক আছে। তো জলটা আমি এক কাপের মতন দিয়েছি, বেশি জল দিব না, নাহলে পাতলা হয়ে যাবে। আর কিচ্ছুই দেওয়ার প্রয়োজন নাই, ব্যাস এতেই কিন্তু আমাদের নিরামিষ ছোলার তরকারি কিন্তু খুব সুন্দর টেস্টি একটা রেডি হয়ে যাবে। এটা আপনারা যে কোনো লুচি, তরকারি, পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। আর আমি এতে কোনো রকম কিন্তু পেঁয়াজ রসুন অ্যাড করি নাই। তারপরে হাফ চামচের মতন দিচ্ছি চিনি, আপনারা চাইলে নারকেলটাও অ্যাড করতে পারেন, আমি দিই নাই। দিয়ে এবার এতে হচ্ছে হাফ চামচের মতন গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিব। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ ছোলার ডাল। খেতে কিন্তু অপূর্ব স্বাদের, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটাকে আপনারা ইনস্ট্যান্ট ছোলার ডালের তরকারিও বলতে পারেন। শুধু সেদ্ধ হইতেই সময় লাগে, আদারওয়াইজ বানাতে কিন্তু একদমই সময় লাগবে না। বাটিতে ঢেলে এটাকে সাইডে রেখে নেব। এদিকে আমাদের পরোটার জন্য সব কিছুই রেডি আছে, যেমন হচ্ছে আটা আর হচ্ছে পনিরের পুরটাও কিন্তু রেডি। ছোলার ডালটা দেখেন কত টেস্টি মনে হচ্ছে না, অনেক অনেক স্বাদ। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিন্তু গাঢ় হয়ে যাবে, এই জন্য বেশি গাঢ় করে নামাবেন না। এদিকে আটা থেকে আমি বেশ বড় বড় করে লেচিটা কেটে নিচ্ছি, ঠিক আছে। আর আটাটাও আমার রেস্টে ছিল। এদিকে প্যারার মতন আটাটা করে হাতের যে আঙ্গুলের সাহায্যে একটা বাটির সাইডে মানে সাইজ বাটির মতন করে নিব। তার ভিতরে দিব হচ্ছে এই আলু পনিরের পুরটা দিয়ে ভালোভাবে মুখটা কিন্তু সিল করে নিতে হবে। সিল করে দেখেন ঠিক এইভাবে সিল করে নিতে হবে, ঠিক আছে। তারপরে অল্প একটু আটাটা দিয়ে প্রথমে হাত দিয়েই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা ফ্ল্যাট করে নেবেন। আপনাদের যদি ভয় হয় যে পুরটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেললে অনেক সময় পরোটাগুলো ফেটে যায়, তো তো হাত দিয়ে একটু ফ্ল্যাট করে তারপরে এইভাবে বেলে নেবেন। দেখেন পরোটা কিন্তু একদমই ফাটে নেই। তাওয়াটা গরম হয়ে আসে, পরোটা দেওয়ার আগে হালকা একটু আটাটা ছিটিয়ে তারপরে আমি পরোটাটা দিব।
দিয়ে হাই হিটে আঁচটা থাকবে। দুই পিঠ প্রথমে একটু ভেজে নিব রুটির মতন, তারপরে আপনারা তেল, ঘি বা বাটার যে কোনো জিনিস দিয়ে ভেজে নিতে পারেন। আমি কিন্তু বাটার দিয়ে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিব। বাটার দিয়ে ভাজলে কিন্তু অনেক অনেক স্বাদ হয়, আর ঘি দিয়ে ভাজলেও স্বাদ হবে। আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। দুই পিঠ লাল লাল করে ভাজতে হবে, আর সাইডের যে কর্নারগুলো আছে না, সেটা হাতা বা চামচ দিয়ে একটু চেপে চেপে করবেন, নাহলে কি হবে মাঝখানটা তো সেদ্ধ হয়ে যাবে কিন্তু সাইডেরটা কাঁচা থেকে যাবে। আবারও একটা দেখাচ্ছি, হাতের আঙ্গুলের সাহায্যে একটু বাটির শেপে করে পুরটা ভরে পুরটা একটু বেশি বেশি করে দিবেন। এই পরোটা কিন্তু একদমই ফাটবে না, আটাটা নরম রাখবেন, ঠিক আছে? হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিব, তারপরে বেলনাতে আমি সুন্দর করে বড় বড় করে বেলে নিচ্ছি। এদিকে প্রত্যেকটা পরোটা দেওয়ার সময় আমি হালকা করে আটাটা ছিটিয়ে দিই, এতে কি হয় না, রুটিগুলো আপনার হচ্ছে পরোটাগুলো না তাওয়ার সঙ্গে লেগে যায় না। আর অনেক সময় এরকম না করলে তাওয়ার সঙ্গে লেগে যাবে, আর পরোটার উপরে কিন্তু একটা দাগ হয়ে যায়, যেটা কিন্তু দেখতে খারাপ লাগে। এবার দুই পিঠ প্রথমে রুটির মতন ভেজে নিতে হবে, তারপরেই কিন্তু তেল, বাটার বা ঘি যে কোনো জিনিস দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। আর সাইডেরগুলো অবশ্যই হাত দিয়ে চেপে চেপে কিন্তু ভেজে নেবেন। প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবেই আমি ভেজে নিব। আর মনে রাখবেন যে পরোটা দেওয়ার দুই মিনিট পর সেটাকে মানে উল্টাপাল্টা করবেন, ঠিক আছে? মানে দুই পিঠ প্রথমে সেক দিয়ে তারপরে আপনারা ওটাতে কিছু মানে বাটার বা অয়েল ব্যবহার করবেন। এতে কি হবে, আপনার পরোটাগুলো সুন্দর একদম বেলুনের মতন একদম ফুলে ফুলে যাবে, খেতেও কিন্তু অনেক স্বাদ। তো রেডি হয়ে গেছে আমাদের paneer paratha, সঙ্গে হচ্ছে ছোলার ডাল আর হচ্ছে মিষ্টি, আর একটু আচার দিয়ে এগুলোকে সার্ভ করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটা পরোটা দেখেন কতটা সফট হয়েছে, আর আমি এটাকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরের মশলাগুলো কিন্তু একদম ইভেনলি স্প্রেড হয়েছে, কোনো জায়গায় এমন নাই যে মশলা আছে বা নাই। দেখেন কত সুন্দর হয়েছে না? তো এটাই ছিল আমার আজকের রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. কিছু টিপস অ্যান্ড ট্রিক আছে যেগুলো ফলো করবেন, তাতে দেখবেন আপনাদের পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হবে। যেমন হচ্ছে পরোটার আটা সব সময় আপনারা হচ্ছে সফট করে মাখবেন, পরোটা কিন্তু ভালো হবে। Thank you, tata.